কিসের এত কষ্ট ভাই, বাস্তব জগতে বাস্তব মাইনা নিলে কষ্ট না। আরে মাইনা নিলে কষ্ট নাই, মাইনা নিলে কষ্ট নাই।
তবে কিসের এত দুঃখ ভাই, দুঃখের দুনিয়ায় দুঃখ মাইনা নিলে দুঃখ নাই।
আরে মাইনা নিলে দুঃখ নাই, মাইনা নিলে দুঃখ নাই।
সব বুঝা হই না যাই না, আমি বাস্তব নিছি মাইনা, আমি বাস্তব নিছি মাইনা, তাই কোনো কষ্ট পাই না। চয় চলি না ভুল পথে, তবু ভুল জায়গাতেও যাই না। টান থাকে সিনা, কারণ হারাম কিছু খাই না। আমি মাইনা নিছি মাইনা এই জবানার ভাও, খাওয়াইতে পারলে ডাকবো ঘরে, না পারলে যাও। আচ্ছা সবাই কয় খাওয়া খাওয়া, কেউ কয় না খাও, আর কেউ যদি খাওয়াই তো তো আমরাও খাইতাম ফাও।
কিছু পাচাডা কুত্তা আছে আমাগো আশেপাশে, ভালোবাসা নামে যেডি ঘাড়ে বৈশা রক্ত চুষে, চেহারায় মায়া ভরা কথা কয় মিষ্টি মুখে, সুযোগে ঘাড় মটকায়া ছুরি বসাইবো বুকে।
সব দেখা নিজের চোখে, বোঝে না আজও লোকে, যে মারে আগে চোরে তার কাছে গিয়ে মাথা ঠোকে। তাই বলি শোন, ভুল জায়গায় দিস না মন, তোর মন রে ধইরা চুষা খাইবো তোরে প্রিয়জন, পাবি না ভাই বেরাদার কুল কিনারা আত্মীয় স্বজন। তাই আবার বলি শোন, কাম কাজে লাগা মন, দেখবি আস্তে ধীরে বুঝা যাবি কে তোর আপন জন, দেখবি আস্তে ধীরে বুঝা যাবি কে তোর আপন জন।
কিসের এত কষ্ট ভাই, বাস্তব জগতে বাস্তব মাইনা নিলে কষ্ট না। আরে মাইনা নিলে কষ্ট নাই, মাইনা নিলে কষ্ট নাই।
তবে কিসের এত দুঃখ ভাই, দুঃখের দুনিয়ায় দুঃখ মাইনা নিলে দুঃখ নাই।
আরে মাইনা নিলে দুঃখ নাই, মাইনা নিলে দুঃখ নাই।
দুঃখের কথা কাউরে কইতে নাই, যা দেখা শিখছি বইতে নাই। বাস্তব জীবন বহুত কঠিন, আবেগ বেচা দিন কাটাই, কোনো চিন্তা নাই, হয়ে গেছি বৈরাগী। মাইসের দুঃখ দেখা কি লাভ, নিজের দুঃখ কই রাখি। জীবন একটা রেলগাড়ি, সুযোগ আইবো একবারই, যাইতে হইব বহু দূর, তাই ছাইরা দিছি ঘর বাড়ি। জিরোর থিকা শুরু জাগো, ওরা জানে জীবন কি, সফলতা আইবো ঠিকই, আগে আছে ভোগান্তি।
টিকা আছি মনের জোরে, মাওলা জানে কখন কি হয়, দেখা কিছু শিখতাছি ভাই, বাস্তব বুঝি যহনতে। নিঃশ্বাস দিয়া বিশ্বাস নাইকা কবে জানি উইরা যাই, থাইকা যাইবো নামটা আমার ভালা কিছু কইরা যাই।
তাই না ধরে মাইসে যখন উপরের দিকে উঠতে চাই, ভালোবাসে সবাই কিন্তু ভিতরে ভিতরে পুইরা চাই। সব বাস্তব কোনো গল্প না, চোখ বুইজা কর কল্পনা, পেট ভরে না ভালোবাসায়, আবেগ দিয়েও চলবো না।
কিসের এত কষ্ট ভাই, বাস্তব জগতে বাস্তব মাইনা নিলে কষ্ট না। আরে মাইনা নিলে কষ্ট নাই, মাইনা নিলে কষ্ট নাই।
তবে কিসের এত দুঃখ ভাই, দুঃখের দুনিয়ায় দুঃখ মাইনা নিলে দুঃখ নাই।
আরে মাইনা নিলে দুঃখ নাই, মাইনা নিলে দুঃখ নাই।